দেখো কোয়েশ্চেনগুলো খুব সহজভাবে করা যায়, ভাষাগুলো যদি আমরা বুঝে যাই তাহলে খুব সহজ হয়ে যাবে। দেখো এক ঘন্টায় 54 কিলোমিটার পথ যাচ্ছে, আর স্টপেজে দাঁড়ালে 1 ঘন্টায় 36 কিলোমিটার যাচ্ছে। 60 মিনিটে 54 কিলোমিটার যায়, 60 মিনিটে 54 কিলোমিটার যায়, 6 10-এ 60, 6 9 54, তার মানে 10 মিনিটে যাচ্ছে 9 কিলোমিটার। এখানে 36 কিলোমিটার 1 ঘন্টা যাচ্ছে, তাহলে 36 কিলোমিটার যদি আমার এই সেম স্পিডে যায় তাহলে 10 মিনিটে 9 কিলোমিটার গেলে পারে 9 4 36, এখানে তাহলে 4 2 4 10 40, তাহলে 40 মিনিটে যাচ্ছে 36 কিলোমিটার। তাহলে আমার কিন্তু এখানে কী বলেছে, স্টপেজে দাঁড়ালে 1 ঘন্টা 36 কিলোমিটার যায়, তাহলে আমার তো 40 মিনিটে 36 কিলোমিটার চলে যাচ্ছে, তাহলে আমার 20 মিনিট বসে থাকছে, তাহলে অপশান এ হচ্ছে আনসার। এবার আমি যদি পরীক্ষার খাতায় আমি নিজে করতে যাই তাহলে আমি কী করে করবো, দেখো 1 ঘন্টায় 54 কিলোমিটার মানে দেখো 1 ঘন্টা মানে কি 60, এটাকে 3টে 20, দেখো 20 20 20 54 3টে 18, দেখো এগুলো দেখে দেখে বুঝে যেতে হবে। তাহলে 20 মিনিটে 18, এখানে আমার 36 কিলোমিটার আছে, তাহলে এখানে কত 2টো 18, 2টো 18 মানে কি 2টো 40, তাহলে একটা 20 হচ্ছে আমার স্টপেজে দাঁড়িয়েছিল। পরের কোশ্চেন দেখো, দেখো এখানে কী করবে, বলছে 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য একটি সংখ্যা। আচ্ছা 3 দ্বারা বিভাজিত হবে, 5 আর 1 6 আর 7 13, 13 আর এদিকে তোমার 9, 9 3 12 22, কিন্তু 3 8 24, মানে আমার 3 দিয়ে যেতে হবে। তাহলে 20, 20-র সাথে কত যোগ করলে আমার 3 দিয়ে ডিভাইড হবে, তাহলে এখানে 2 যদি দিই তাহলে কত হবে 24, 24 আবার 3 দিয়ে ডিভিজেবল, তাহলে এখানে 2 হচ্ছে আনসার। পরের কোশ্চেন, এটা কি করবে দেখো 4 4 16 এক্স স্কোয়ার, ডাইরেক্ট কোনাকোনি গুণ করে দাও। এটা কি করবে, রুট ওভারের মধ্যে রাখো 128 আর এটা হচ্ছে 162, 128টা কত 64 ইন্টু 2 আর এটা হচ্ছে 81 ইন্টু 2, তাহলে 64 এখানে দেখো 8 √2 আর এটা হচ্ছে 9 √2, তাহলে 8 9, এদিকে কত আছে 16 এক্স স্কোয়ার, 8 2 16, ঠিক আছে। এই √2 আর √2 মিলে একটা 2 হয়ে যাচ্ছে, তাহলে এই 2টা এই দুটো √2কে কেটে দেবে, তাহলে এখানে 9 এখানে এক্স, তার মানে এক্স হচ্ছে 3, তাহলে অপশান বি হচ্ছে আনসার। পরের কোশ্চেন দেখো, বলছে একটি শিবিরে 120 জন পুরুষ বা 200 জন বাচ্চার খাবার আছে, 0 0 কেটে গেল, 4 3 12, 4 5 20, মানে 3 জন পুরুষের খাবার 5 জন বাচ্চার খাবারের সমান। তাহলে 150 জন বাচ্চার খাবার খেয়ে নিয়ে থাকে, তাহলে দেখো এখানে 50 জন বাচ্চার খাবার বেঁচে আছে, আর দেখো 150 জন বাচ্চা খেয়ে নিয়েছে মানে কি আর 50 জন বেঁচে আছে, তাহলে এই 50 জন বাচ্চার খাবার বেঁচে আছে, তাহলে অবশিষ্ট খাবার কতজন পুরুষ খেতে পারবে? তাহলে দেখো এখানে 50, দেখো 50টা এখানে 10 দিয়ে গুণ করেছে, তাহলে 3কে এখানে 10 করো, তাহলে 30, তাহলে অপশান ডি হচ্ছে আনসার। তার মানে 50 জন বাচ্চার খাবার 30 জন পুরুষ খাবে।
পরের কোশ্চেন চলো, দেখো 25 √25, 25 25-এ 625, রুট থেকে গেল, 11 4-এ 44, এখান থেকে 14 বেরোবে, 14 14 কেটে গেল, তাহলে এখানে কত হচ্ছে 4, √25 থেকে বেরিয়ে আসবে 5, তাহলে 4 5-এ 20, অপশান এ হচ্ছে আনসার। বলছে 180 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সমীরের শ্যামের থেকে 2 ঘন্টা বেশি সময় লাগে। দেখো সমীরেরটা আমি এ ধরে নিচ্ছি, শ্যামেরটা আমি বি ধরে নিচ্ছি, স্পিডটা আর কি। তাহলে দেখো 180 কিলোমিটার সমীর যখন যাচ্ছে এ দিয়ে, তখন কি হচ্ছে শ্যামের যা সময় লাগছে তার থেকে 2 ঘন্টা বেশি সময় লাগে। তাহলে শ্যামের সময় কত লাগছে? এটা শ্যামের সময়, এর থেকে 2 ঘন্টা বেশি লাগছে। আর আবার কি বলছে যে যদি সমীরের গতিবেগ দ্বিগুণ করে দেওয়া হয়, তাহলে সমীরের গতিবেগ আমি দ্বিগুণ করে দিলাম, তাহলে কি হচ্ছে শ্যামের থেকে 1 ঘন্টা কম সময় লাগছে। তাহলে শ্যামের এটা 1 ঘন্টা কম সময় লাগছে মানে কি শ্যামের থেকে 1 ঘন্টা, শ্যামের যা সময় লাগছে তার থেকে 1 ঘন্টা বাদ দিয়ে দাও, তাই তো? তাহলে দেখো 180 বাই এ, এটা হচ্ছে 2টাকে এদিকে নিয়ে চলে যাও, 180 বাই এ মাইনাস 2, এবার 180-টা রেখে দাও, এটা আবার এটা রেখে দাও, তাহলে এটা কী হবে 180 by 2a plus 1, 180 by B, 180 by B আর এটা 180 বাই বি, মানে এটা আর এটা ইকুয়াল। তাহলে দেখো এটা কী হবে 180 বাই 2a plus 1, এই মাইনাস 2টা দিয়ে গেলে কী হবে প্লাস 3, আর এটা এদিকে আসলো 180 বাই এ মাইনাস 180 বাই 2a, এটা আমি 180 বাই এ কমন নিয়ে নাও, তাহলে এখানে কী আসছে 1 মাইনাস 1 বাই 2, এটা মানেই তো আমার 1 বাই 2, কারণ 1 থেকে হাফ বাদ দিলে তো হাফ থাকছে। তাহলে দেখো 180 by A is equal to 3, দেখো 2 90 180, 3 30 90, তাহলে 30 by A is equal to 1, মানে হচ্ছে এ is equal to 30, এটাই তো আমার আনসার। 5টি পাম্প দিনে 8 ঘন্টা কাজ করলে 30 দিনে একটি জলাধার জলশূন্য হয়, 4টি পাম্প 6 ঘন্টা, এটা জাস্ট 5 8 30 4 ইন্টু 6, 6 5 30, 4 2 8, 5 2 10, 5 50, অপশন সি আনসার। স্বামী স্ত্রী ও সন্তানের 3 বছর আগের গড় বয়স। দেখো স্বামীটাকে আমি হাজব্যান্ড এইচ ধরছি, প্লাস স্ত্রীটাকে ওয়াইফ ধরছি ডাব্লিউ, আর সন্তানটাকে আমি সান ধরছি। এদের 3 বছর আগের গড় বয়স, মানে 3 বছর আগে এদের টোটাল বয়স ছিল 3 × 27 প্লাস বর্তমান বয়স যদি আমি আনতে যাই, তাহলে এখন ওদের প্রত্যেকেরই 3 বছর করে বেড়েছে, তাহলে প্রত্যেকের 3 বছর করে বেড়েছে মানে কি তিনজনের বেড়েছে, 3 তিরিকে 9, তাহলে 9 বছর। দেখো 3 7 21, 3 2 6, মানে হচ্ছে তোমার 81, 81 আর 9 90, তাহলে এটা হচ্ছে HW plus S হচ্ছে 90। আর এটা কী বলছে, স্ত্রী ও সন্তানের 5 বছর আগের গড় বয়স, তাহলে দেখো ওয়াইফ প্লাস সান 5 বছর আগে ওদের গড় বয়স, মানে ওদের টোটাল বয়স বর্তমান তাহলে এখন কত, আগে 5 বছর আগের ওদের দুজনের টোটাল বয়স ছিল 20 দুনে 40, প্লাস 5 বছর পরে এখন দুজনের বেশ যেহেতু 5 বছর 5 বছর করে বেড়েছে, তাহলে 5 আর 5 10, তাহলে এখন ওদের 50 বর্তমান বয়স। তাহলে স্বামীর বর্তমান বয়স মানে হাজব্যান্ডের বর্তমান বয়স কত, এটা থেকে এটা বাদ দিয়ে দাও, এটা থেকে এটা বাদ দিলে কী হবে, এগুলো কেটে যাবে, তাহলে এজ থাকছে, আর 90 থেকে 50 বাদ দিলে 40, তাহলে হাজব্যান্ডের বয়স হচ্ছে 40, অপশান বি আনসার। কত বছরে 450 টাকার বার্ষিক 4.5% হারে সলসদ 81 টাকা হবে, 81 পি টাইম জানি না, 4.5 আর বাই 100। দেখো হয়ে গেল 9 9 81, 9 5 45, 9 5 45, এই 0 এই 0 কেটে গেল, তাহলে দেখো 5 5 25, তাহলে দেখো 1 is equal to T into 25 by 100, 25 4 100, তাহলে টি is equal to 4, তাহলে অপশান সি। পরের কোশ্চেন দেখো, 11 জনের একটি ক্রিকেট টিমের ক্যাপ্টেনের বয়স 33 বছর ও উইকেট রক্ষক তার থেকে 3 বছরের বড়। তাহলে দেখো একজনের 33 বছর আর এর হচ্ছে 36 বছর। যদি এই দুজনের বয়স টিমের মোট বয়স থেকে বাদ দেওয়া হয়, দেখো টিমের গড় বয়স যদি আমি এক্স ধরি, এটা হচ্ছে টিমের অ্যাভারেজ এজ এক্স, তাহলে ওদের টোটাল বয়স কত হবে 11x, এর থেকে আমি বাদ দিচ্ছি কত 36 আর 33 মানে কত 69, তাহলে এখন বেঁচে থাকছে কত 9 জন, কারণ 11 জনের মধ্যে দুজনের তো আমি বাদ দিয়ে দিচ্ছি, তাহলে এখন বেঁচে থাকছে কত 9 জন। তাহলে এখন 9 জনের গড় বয়স হবে কত, অবশিষ্ট টিমের গড় বয়স মোট টিমের গড় বয়স থেকে 1 বছর কম। আমি ধরে নিয়েছি মোট টিমের গড় বয়স হচ্ছে এক্স, তাহলে এখন বয়স হচ্ছে ওদের এক্স মাইনাস 1, তাহলে দেখো 11x minus 69, এটা এদিকে মাল্টিপ্লাই করে দাও, তাহলে 9x minus 9 9, এই 9xটা এদিকে যখন আসবে তাহলে 11x থেকে মাইনাস 9x হবে কত হবে 2x, আর এটা ওদিকে গেলে কত হবে 69, 69 থেকে 9 বাদ দিলে কত এটা দিয়ে গেলে তো প্লাস হয়ে যাবে 69, আর এটা -9, তাহলে 69 - 9 হচ্ছে তোমার 60, তাহলে এক্স হয়ে গেল 30, তাহলে অপশান ডি হচ্ছে আমার কারেক্ট আনসার। একটি ছাত্র কোনো একটি সংখ্যাকে 5/3 এর পরিবর্তে 4/3 দিয়ে গুণ করেছে। দেখো এখানে এমন একটা সংখ্যা নাও যাতে এই নিচেরগুলো দিয়ে কেটে যায়, তাহলে আমি যদি 3ই নিয়ে নিই তাহলে দেখো 3 3 9, তার মানে এটা 5। আবার এখানে যদি 3 দিয়ে গুণ করে দিই তাহলে এটা হচ্ছে 4। তাহলে দেখো ভুলের শতাংশ কত, দেখো প্রথমে আমার হওয়া উচিত ছিল 5, সেখানে হচ্ছে আমার 4, তাহলে আমার 5 থেকে 4 হচ্ছে, তাহলে আমার এখানে কত ভুল হচ্ছে, 1 ইউনিট ভুল হচ্ছে, তাহলে 1 ইউনিট কতর মধ্যে ভুল হচ্ছে, 5-এর মধ্যে, তাহলে 1/5 মানে কত, দেখো পার্সেন্টেজ বার করো, 5 20 100 মানে 20%, তাহলে অপশান এ হচ্ছে আনসার। এটা দেখো এখানে কটা পয়েন্টের পরে কটা ইয়ে আছে, 4টা, তাহলে আমার হয়ে গেল 169 কত স্কোয়ার, 13-র, তাহলে এখানে হচ্ছে 0.13 এক্স, এই রুট ওভার থেকে আমার এটা ভ্যালু হচ্ছে 0.13। ঠিক আছে, কি করে হলো দেখো, অ্যাকচুয়ালি তোমার 0.13 ইন্টু 0.13 মানে হচ্ছে 0.0169। এবার যদি বলে কি করে হচ্ছে তাহলে আমি বলিয়ে দিচ্ছি, দেখো 0.13 ইন্টু 0.13, পয়েন্ট উঠতে দিলে নিচে 100, তাহলে দেখো 13 13 কত 169, আর নিচে কত 4টে 0, 4টে 0 মানে কত 0.0169। এটা যদি আমি রুট ওভার করি তাহলে আবার এটা আসবে 0.13, তো ওই জন্য 0.13 এটা is equal to 13, পয়েন্টটা উঠে নিলে কী হবে 100, তাহলে 13 13 কেটে গেল, x is equal to 100, option A হচ্ছে আনসার। কোনো একটি নির্বাচনে দুই প্রার্থীর মধ্যে একজন মোট বৈধ ভোটের 60% পান, ওই নির্বাচনে 1/6 ভোট বাতিল, মোট ভোটের সংখ্যা কত 600, 600-র মধ্যে এক ভাগ মানে 600-র মধ্যে 1/6 বাদ, তাহলে কত 100টা বাদ, তাহলে ভোট আসল ভোট কত ছিল 500, এই 500-র মধ্যে 60% পেয়ে গেছে একজন প্রার্থী, তাহলে অন্য প্রার্থী মোট কতগুলি ভোট পেয়েছেন, তাহলে 500-র মধ্যে 60% পেয়ে গেছে একজন প্রার্থী, তাহলে অন্য আরেকজন পেয়েছে কত 40%, 40% আরে কি করবে 4 5 20 200, অপশান সি। দুটি সংখ্যার অন্তর 1365, বড় সংখ্যাটিকে ছোট সংখ্যাটি দ্বারা ভাগ করলে ভাগফল এত হবে। দেখো ধরে নিলাম আমার এটা ছোট সংখ্যা, বড় সংখ্যা আমার ওয়াই, তাহলে বড় সংখ্যাকে যখন এক্স দিয়ে ভাগ করছে ভাগফল হচ্ছে কত 55, তাহলে দেখো এখানে কত হওয়া উচিত 55x, কারণ দেখো আমি যদি এটা করি 20, তাহলে এখানে কত দিই? 4 5 20। এটাকে এটার সাথে মাল্টিপ্লাই করে তো এখানে এটা বসায় দিয়ে এটা নেগেটিভ করে এখানে যা আসে একটা আসে। তাহলে দেখো এটাকে এটার সাথে গুণ করে এখানে আসে, দিয়ে এটা নেগেটিভ হয়। এখানে কী বলেছে? ভাগশেষ 15, তাহলে এখানে ভাগশেষ 15, তাহলে দেখো y minus 55x is equal to 15, বুঝতে পারছো না? এবার কি বলেছে যে দুটি সংখ্যার অন্তর, বড় সংখ্যাটা মাইনাস ছোট সংখ্যা, এদের ডিফারেন্স হচ্ছে 1365। তাহলে দেখো y minus x minus 54x, এই দুটোকে অ্যাড করলে তো আবার 55x চলে আসবে। তাহলে এটা হলো, এটার ভ্যালু আমার দেওয়া আছে কত? 1365। তাহলে 1365, এই মাইনাসটাকে ইকুয়াল টু ওই সাইডে নিয়ে চলে যাও, তাহলে এখানে প্লাস হয়ে গেল 54x, এই প্লাস 15কে এদিকে নিয়ে আসো, তাহলে মাইনাস 15 হয়ে গেল। তাহলে 1365 থেকে মাইনাস 15 করলে কত হবে? 1350, এটা হচ্ছে তোমার 54x। তাহলে এটা এবার সলভ করো, সলভ করলে এটা আসছে, তাহলে অপশান এ হচ্ছে আনসার। একই আমানতের ওপর একই সরল সুদের হারে প্রাপ্ত 6 ও 9 বছরের সুদের পরিমাণের অনুপাত কত? দেখো I1 P same R same time 6 by 100, I2 P same R same 9 by 100। দেখো 100 100 কেটে যাচ্ছে, এটা এটা কেটে যাবে, 3 2 6, 3 3 9। তাহলে I1 I2 হচ্ছে 2/3, মানে হচ্ছে 2:3 হচ্ছে আনসার। তাহলে অপশান কোথায় আছে? বি। এক ফল বিক্রেতার কাছে কিছু আপেল ছিল, সে 40% আপেল বিক্রি করার পর 30টি আপেল তার কাছে অবশিষ্ট আছে। দেখো 40% বিক্রি করে দিয়েছে মানে কি আর 60% আছে, তাহলে 60%-এর ভ্যালু হচ্ছে আমার 30, তাহলে 100%-এর ভ্যালু আমার দেখে বোঝা যাচ্ছে যদিও 50, তো আমি করে দেখাচ্ছি 6 5 30 মানে 50। তো বোঝানোটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.